আমাদের জীবন্ত কিংবদন্তি আছেন শ্রদ্ধেয় আনুমা, শ্রদ্ধেয় আলমগীর ভাইয়া, শ্রদ্ধেয় উজ্জ্বল ভাইয়া, শ্রদ্ধেয় পারভেজ ভাইয়া, এই রেঞ্জের থাকবে। মানে ওনার সামনে আমরা তাদের পিছনে কার্যকরী পরিষদ পিছনে থাকবে, ঠিক আছে? ববিতা আপু, সুচন্দা আপু, চম্পা আপু, আমাদের সুচরিতা ম্যাম আমাদের কমিটিতে আছে।
এটি আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি জায়গাটি কেমন লাগছে। খুবই সুন্দর এবং bfdc থেকে খুবই সন্নিকটে। আগামী 27 ফেব্রুয়ারি রোজ শুক্রবার ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি একটু আপনাদেরকে আমাদের এই সুন্দর লোকেশনটা একটু দেখানোর চেষ্টা করছি যে আসলে আমার কাছে এই যে কমিউনিটি সেন্টারটি, এটি কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কিন্তু তারা উদ্বোধন করেছেন। এটার বয়স খুব বেশি না, 5-6 মাস আগে এটা ওপেন করা হয়েছে। দেখেন খুব সুন্দর জায়গা। আমি একটু আপনাদের সঙ্গে শেয়ার করছি যে জায়গাটিতে এবারের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির ইফতার ও দোয়ার আয়োজন করা হয়েছে। এটা হচ্ছে স্টেজ, এখানে কোরআন খতম দেওয়া হবে এবং সিনিয়ররা যারা আছেন বা আজীবন সদস্য যারা আছেন তারা এখানে।
এখানে দিবা তুমি, এখানে দিবা তুমি, অসরি, এখানে কার্যকরী পরিষদ এবং আমাদের সাথে যারা থাকবে, যারা আমাদের জীবন্ত কিংবদন্তি আছেন, শ্রদ্ধেয় আনুমা, শ্রদ্ধেয় আলমগীর ভাইয়া, শ্রদ্ধেয় উজ্জ্বল ভাইয়া, শ্রদ্ধেয় পারভেজ ভাইয়া, এই রেঞ্জের থাকবে। মানে ওনার সামনে আমরা তাদের পিছনে কার্যকরী পরিষদ পিছনে থাকবে, ঠিক আছে? ববিতা আপু, সুচন্দা আপু, চম্পা আপু, আমাদের সুচরিতা ম্যাম আমাদের কমিটিতে আছে। ওনাদের মানে যারা আছে আমাদের লিজেন্ডারি, যারা সিনিয়ররা, তারা এখানে থাকবে।
ভাইয়া, আমি একটু আপনার কাছে একটু রহস্য জানতে চাই যে এত সুন্দর জায়গা খুঁজে বের করার কারণ কি?
না না, শিল্পীরা তো সুন্দর, আমাদের টাকা পয়সাটা আমরা জানি না, আমরা শিল্পীরা সুন্দর, আমরা চাই একটা সুন্দর পরিবেশে থাকতে।
হ্যাঁ, অসম্ভব সুন্দর একটা জায়গা। মানে এটা হচ্ছে এই এই যে এত সুন্দর একটা কমিউনিটি সেন্টার, এটা একমাত্র আমাদের মিশা সওদাগর ভাইয়ের জন্যই সম্ভব হয়েছে।
আর মাঝখানে দেখেন আমাদের একটু বিগত আমাদের সময় যে 1.5 বছর 2 বছর গেল, আমরা একটু একটু অস্থিতিশীল দেশ ছিল, আমরা সুন্দর করে শিল্পীরা মন খুলে কোথাও যেতে পারিনি, আমাদেরকে নিরাপত্তা, আমরা কোনো কিছু যখনই আউটিংয়ে যাইতে চাইছি তখন বলছি নিরাপত্তার অভাব, মিশা ভাই এখন যাবেন না।
এখানে আমরা আগে ভাবছিলাম যে কেমন হবে কি, আমরা সবাই আসলাম গিয়ে জায়েদ ভাই সহ আমরা সবাই আসলাম, চুন্নু ভাই, তারপরে সনি ভাই, তারপরে আমাদের কি বলে
এখন সুস্থ সুন্দর এদেশে একটা অসম্ভব সুন্দর একটা নির্বাচন হয়েছে, নতুন গভর্নমেন্ট এসে, আমাদের হৃদয় থেকে শুভেচ্ছা ভালোবাসা।
জ্যাকি মামা, আমরা সবাই সহ এখানে আসছি এবং খুবই ভালো লাগলো, মানে খুব সুন্দর।
এবং আমরা তখন সিদ্ধান্ত নিলাম যে বড় করে শিল্পী সমিতির ইতিহাসে যাতে সবচেয়ে সুন্দর একটা শিল্পীদের একটা দোয়া মাহফিল, মানে ফলর টু ডিনার হবে, তাই সুন্দর একটা মাহফিল হোক, দোয়া মাহফিল হোক, কোরআন খতম হোক, এবং সবার জন্য সবার জন্য দোয়া করব, শুধু মুসলিম না, পৃথিবীর সবার জন্য দোয়া করব, এই জন্য এই চেষ্টা।
হ্যাঁ, আসলে কি হল রুমটা তো মারাত্মক সুন্দর, খুবই সুন্দর, বাগানটা অনেক সুন্দর, না বাগানটা অনেক সুন্দর।
স্পেশালি ধন্যবাদ আমি সম্মানিত প্রেসিডেন্ট মহোদয়কে, তিনি কিন্তু আসলে এই সুন্দর জায়গাটিতে আমাদের নিয়ে এসেছে এবং খুবই সুন্দর জায়গা, অনেক বড় স্পেস এবং নিরাপত্তা বলি, এখানকার ক্যাপাসিটি বলি, সৌন্দর্য বলি, আসলে শিল্পীদের জায়গা যে কতটা সুন্দর থাকা উচিত, স্বচ্ছ সুন্দর পরিবেশ।
হ্যাঁ।
এবং যেহেতু এটি একদমই নতুন, সেক্ষেত্রে অবশ্যই। এই জেকি ভাই এদিকে আসেন।
জেগি ভাই, কিছু বলেন, আমাদের এই জায়গাটা কেমন লাগছে আপনার?
জি, it's fantastic.
লাইটগুলো ধরে লাইট এই তারা কর, টাইট কর, টাইট কর, ওনাকে রেখে ব্যাপার কর।
হ্যাঁ, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এক কথা বলে এটা ছোটোখাটো একটা স্টেডিয়াম, কতগুলো ব্যারিকেড আছে, ওগুলো তুলে দিলে
জি জি,
৫,০০০ লোকের, ৫,০০০ লোকের অ্যারেঞ্জমেন্ট, ৫,০০০ লোক।
হ্যাঁ একসঙ্গে এখানে 8-10টা বিয়ে করানো যাবে। আমাদের মধ্যে অভিজ্ঞতা, হ্যাঁ, বিয়ে অনুষ্ঠান করানো যাবে একসঙ্গে 8-10টা।
8-10টা বিয়ে করানো যাবে। আর
আমাদের ছেলে মেয়েদের যদি কেউ বাকি থাকে বিয়ে, এখানে অনুষ্ঠান আমরা শিল্পী সমিতির মাধ্যমে 8-10টা ছেলে মেয়ের বিয়ে দেবো, এ আশা করি।
আসলে সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, আমাদের আসলে অনেক ভালো লাগে। এই যে চুন্নু ভাইও আছে, চুন্নু ভাইয়ের আমি হচ্ছে দুইজনই লাল পরছি এবং লালে লালের মধ্যে সুন্দর একটা জায়গায় চলে আসছি, সুন্দর পরিবেশ।
লাল লাল দোয়া আল্লাহ যাতে আমাদের সুন্দর অনুষ্ঠানটা সুন্দর করবে, আল্লাহ আমাদের তৌফিক দান করবে।
ইনশাল্লাহ।
আমাদের ভাইরা আছে, ভাইরা হারিস ভাইরা হেল্প করবে তাদের।
বলো, আমাদের এই যে 27শে ফেব্রুয়ারি আমাদের ইফতার এবং দোয়ার আয়োজন করা হবে, সুন্দর জায়গাটি সত্যি আসলে ভালো লেগেছে, কারণ আমাদের যখন ভালো লাগবে নিশ্চয়ই সকল শিল্পীদের ভালো লাগবে।
সবারই ভালো লাগবে, এটা ভালো লাগার মতোই একটা জায়গা। এবং মানে অবশ্যই মিশা ভাইকে ধন্যবাদ দিতেই হবে যে এত সুন্দর একটা জায়গা উনি খুঁজে বের করে আমাদের জন্য রেডি করেছেন। এর জন্য মিশা ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। এই ছিল এই জায়গাটি, আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই জায়গাটিতে আমাদের খাবারের সবকিছু থাকবে, সুন্দর পরিবেশ, আমি একটু দেখাই আপনাদেরকে, খুব সুন্দর পরিবেশ। এবারের বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যে ইফতার এবং দোয়া মাহফিল এখানে অনুষ্ঠিত হবে। আমরা একটু অন্য সাইট আপনাদেরকে দেখাতে চাই যে এখানকার পরিবেশটা আসলে কীরকম। রান্না বান্না হবে এখান থেকে, এলিভেটেড এক্সপ্রেসওয়ে সবই দেখা যায়। সুন্দর পরিবেশে আমরা রুটটপে আসছি, যেখানে একদম সুন্দর। এটার জন্য যেটি হয়, অন্যান্য জায়গাতে গেলে উপরে নিচে একটা ব্যাপার থাকে, কিন্তু এখানে একই নিচে আমরা প্রোগ্রাম করব উপরে।
ওরে বাবা!
দেখেন সুন্দর পরিবেশ, যেখানে কিচেন, এটা হচ্ছে কিচেন, এখানে কিচেন। কয়টা চুলা ভাইয়া? 20টা চুলা। এখানে 20টা চুলা সেট আপ করা আছে, এখান থেকে রান্না বান্না হবে।
ঠিক আছে না?
পাতিলগুলো খুব রেডি।
ঠিক আছে, আমি চেষ্টা করি আল্লাহ।